ও পিয়া, ও পিয়া, তুমি কোথায়? বুকের জমানো ব্যথা, কান্নার নোনা জলে ঢেউ ভাঙে বুকের বেদনা।
হ্যাঁ, সুন্দর, একটা পেরেছেন। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
বলছি মামা, আপনার সাথে আমি একটা খেলা খেলতে যাচ্ছি, আপনি কি খেলাটা খেলবেন?
হ্যাঁ, খেলবো।
খেলাটা হলো মামা, সংখ্যা দিয়ে গান গাওয়ার অপশন আছে, আবার হলো অক্ষর দিয়ে গান গাওয়ার অপশন আছে। কারণ আপনি কি অক্ষর দিয়ে গান গাবেন নাকি সংখ্যা দিয়ে?
অক্ষর দিয়ে বলেন।
আচ্ছা, অক্ষর দিয়ে বলবেন। আচ্ছা, তো মামা, আমরা একটু আগে পরিচয় হয় নাই। মামার বাসা কোথায়?
আমার বাসা এই যে বক্সর।
যশোর?
হ্যাঁ, যশোর।
আচ্ছা আচ্ছা, কোন জায়গা?
এটা যশোর কালেক্টরি ভবন।
আচ্ছা, যশোর কালেক্টর ভবন। তো মামা, তাহলে আমরা খেলাটা শুরু করে দেই। তাহলে আপনি গান গাওয়া শুরু করেন, এখান থেকে অক্ষর তোলেন, এখান থেকে একটা একটা করে। কি হচ্ছে এদিকে দেখান।
ও।
ও, ও দিয়ে পারবেন?
জি।
হ্যাঁ, বলেন।
ও পিয়া, ও পিয়া, তুমি কোথায়? বুকের জমানো ব্যথা, কান্নার নোনা জলে ঢেউ ভাঙে বুকের বেদনা।
হ্যাঁ, সুন্দর, একটা পেরেছেন। আপনি পাঁচটা পারলে আপনার জন্য একটা সুন্দর। মামা, এটা কি উঠছে দেখান?
আ।
আ দিয়ে কি গান গাইতে পারবেন? ওকে, তাহলে বলেন।
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন।
হ্যাঁ, ঠিক আছে। নেক্সট বল, দুইটা পেরেছেন। 10টার ভিতরে পাঁচটা গান গাইতে পারলে আপনি বেশ হতে পারবেন মামা?
হ্যাঁ।
হ্যাঁ, বলেন।
সাদা সাদা কালা কালা, মন জমেছে সাদা কালা, হইছে আমার মন পাগলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারি।
হ্যাঁ, খুবই সুন্দর মামা, খুবই সুন্দর গেয়েছেন। নেক্সট, চারটা পেরেছেন আপনি। দেখা যাক নেক্সট। দ দিয়ে পারবেন? না পারলে আপনি স্কিপ করতে পারেন, আরেকবার তোলেন। 10টার ভিতরে আপনি পাঁচটা গাইলে হবে।
দুর্গীর জ।
বুর্গি জ দিয়ে পারবেন? বুর্গি জ দিয়ে পারবেন না, না? তাহলে স্কিপ করেন এটা। তার ভিতরে আপনি চারটা পেরেছেন। হ্যাঁ, অক্ষর উঠান। হ্যাঁ, এটা ত, ত দিয়ে কি পারবেন?
জি।
জি, তাহলে বলেন।
তুমি আমার এমনই একজন, যারে এক জনমে ভালোবেসে ভরবে না এ মন।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে মামা, আপনি পাঁচটা পেরেছেন। আপনি কি আর খেলবেন নাকি স্কিপ করবেন? অলরেডি আপনি জিতে গেছেন।
জি মামা, আমার
আপনি সাতটার ভিতরে পাঁচটা পেরেছেন। আজকে এ পর্যন্ত থাক নাকি? ওকে, ঠিক আছে মামা। মামা, তাহলে আমরা এখন গিফটটা তুলে দেব, আর আপনি দর্শকদের সবার উদ্দেশ্যে আপনার ব্যক্তিগত থেকে একটা গান গান, পারবেন?
জি।
ওকে, বলেন।
গুরু ঘর বানাইলা কি দিয়া, দরজা জানলা কিছুই নাই, কেমনে তোমায় দেখতে পাই, গুরু ঘর বানাইলা কি দিয়া।
হ্যাঁ, ঠিক আছে মামা, খুব সুন্দর। তো মামা, তাহলে আপনি আপনার গিফটটা বুঝে নেন।
জি।
আপনার জন্য সুন্দর একটা গেঞ্জি আছে, নেন। মামা, আপনি খুশি তো?
হ্যাঁ।
দর্শকদের উদ্দেশ্যে কি কোনো কিছু বলার আছে?
সাবস্ক্রাইব করে দিন সবার উদ্দেশ্যে বল।
ওকে, ঠিক আছে মামা, তাহলে ভালো থাকেন।
জি।